আমার আল্লাহ জানাইলেন, জিবরাইল, ও জিবরাইল, যা রে যা, আমার পয়গম্বরের কাছে খবর নিয়ে যা। এই যে কাফন সুরওয়ালা, জিনা করনেওয়ালা, কবরের ভিতরে মহিলার সাথে জিনা করনেওয়ালা ব্যক্তিটা জংলার ভিতরে এমন কান্নাকাটি করলো, আমার আল্লাহ ডাক দেয়া বলতেছেন, এ জিবরাইল যা, আমি আল্লাহ তার কান্নার আওয়াজ এমন ভাবে ভালো লাগছে, আমি আল্লাহ তারে ওয়ালির খাতার মধ্যে নাম উঠাইয়া দিলাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বার্তা যেই মাত্র পয়গম্বর রহমাতুল্লিল আলামিন নবীর কাছে আসলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যেই মাত্র এমন এই অবস্থাটা দেখলেন, আমার নবীজির কাছে জিবরাইল আইসা সালাম দিলেন। আল্লাহর পয়গম্বর জিবরাইল আলাইহিস সালামের কাছে আইসা কতটুকু নম্র ভদ্র। অন্যান্য নবীজির কাছে জিবরাইল পাঁচবার আসলেন, কোন নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম দশ বার আসলেন, কোন নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিবরাইল একশো বার, দুইশো বার, পাঁচশো বার, এক হাজার বার আসলেন। কিন্তু আপনারা আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে জিবরাইল একবার দুইবার নয়, জিবরাইল আলাইহিস সালামের জীবনীর মধ্যে পাওয়া যায়, জিবরাইলের ঘটনার মধ্যে পাওয়া যায়, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল একবার দুইবার নয়, চব্বিশ হাজার বার আগমন করেছে। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আমার নবীর দরবারে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম পাঠিয়েছেন আপনার কাছে কাফন সুরওয়ালা, জিনা কুরওয়ালা, কবরের মেয়ের সাথে জিনা করনেওয়ালা। আপনি নবীর কাছে আসার আগ পর্যন্ত সে বড় গুনাহগার ছিল, কিন্তু সে যখন জংলার ভিতরে যাইয়া চোখের পানি ফালাইয়া কান্না করলো, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, এ জিবরাইল, যা যা যা, আমার এই বান্দা এত পরিমাণে কান্না করেছে রে জিবরাইল, এত পরিমাণে কান্না করলো। একজন সাধারণ মানুষ যখন আল্লাহ তাআলার ভয়ে কান্না করে, একজন মানুষ গুনার কথা চিন্তা করে যখন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, একটা মানুষ জীবনের গুনার কথা চিন্তা করে যখন নীরবে নীরবে কান্না করে, জাহান্নামের আগুন আল্লাহরে কয়, আল্লাহ দুনিয়ার সকল কিছু আমি জাহান্নামে দিবা, আমার কোনো সমস্যা নাই, মানুষ দিবা সমস্যা নাই, আমি জাহান্নামের মধ্যে লাকড়ি দেবা কোনো সমস্যা নাই। ও আল্লাহ, দুনিয়ার তোমার মহব্বতের বান্দার চোখের পানি যখন আমি জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়া হয়, আমি জাহান্নামের আগুন ঠান্ডা হইতে দেরি হয় না। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটা জংলার ভিতরে এমন কান্নাকাটি করলো, তার চোখের পানি এতটা দাম হয়ে গেছে, তাওবাতুন নাসুহা যেই মাত্র করলে ফেলল, এই ব্যক্তিটা জিনাকুর কাফন সুরা এমন ভাবে কান্না করলো, আমার আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা জানিয়েছেন, নবী গো, আমি আল্লাহ তারে এমন ভাবে মাফ করে নিলাম, আমি আল্লাহ তারে জিনার খাতা থেকে নাম কাটিয়া, আমি আল্লাহ তারে কাফন সুরার থেকে নাম কাটিয়া, আমি আল্লাহর ওয়ালি হিসাবে তারে গণ্য করে ফেললাম। জোরে জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন, ওই নবী ডাক দিয়া বলেন, উম্মত, কবর নামক একটা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে যদি নেক আমল করা হয়, ঈমানরত অবস্থায় নেক আমল করলে কবরের মধ্যে দাম আছে, আর যদি নেক আমল না থাকে, ঈমান যদি না থাকে, কবরে আসলে আর কোনো দাম থাকবে না। বন্ধুরে আমার, আপনার আমার কম বেশি গুনাহ খাতা থাকতে পারে। আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিন, ওই নবী রহমাতুল লিল আলামিন নবীজির জামানায় একটা ঘটনা, একজন গুনাহগার, একজন গুনাহগার জিনাকারী ওই আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা বলতেছেন, এ নবীর সাহাবী উমর, ও নবীর সাহাবী উমর, এই ব্যক্তিটা আয়েশা নবীজির কাছে, নবীজির সাহাবী উমরের কাছে আয়েশা হতাশার মতো আয়েশা বলতেছেন, এই উমর, আমি আপনার কাছে জানতে চাই, আমি অনেক বড় একটা গুনাহ করে ফেলেছে। বলে কি গুনাহ করলা? ওই গুনাহ কি আমার আল্লাহ মাফ করবে কিনা? হযরতে উমর ডাক দেয়া বলতেছেন, এ পাগলা, তুমি কোন এমন গুনাহ করলা যেই জন্য তুমি অনুতপ্ত হয়ে গেলা? হঠাৎ করিয়া আগন্তুক ব্যক্তি ডাক দেয়া বলতেছেন, এ নবীর সাহাবী উমর, আমার এত বড় গুনাহ আছে রে, যে গুনাহ তার কোনো কুল কিনারা নাই, আসমান জমিন যতটুকুন ফাঁকা জায়গা রয়েছে তার চাইতে বড় হইল আমার গুনাহ, আমার আল্লাহকে মাপ দিবিনি। কিন্তু মানুষটা হাও কয় না নাও কয় না, তার গুনাহ কোন কোন জিনিসটা সেটা বলতে চাই না। আল্লাহর নবীজির সাহাবী উমর ডাক দিয়া বলে, ভাই, কোন গুনাহ করলা তুমি একটু জানতে চাই। কিন্তু পাগলা কোনো কিছু বলে না। হঠাৎ করিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলতেছেন, এ উমর, আমার গুনাহ হইল, আমি কইলাম এই আরবের মধ্যে একজন মানুষ, যে মানুষটা হইল জিনাকারী, জিনাকারী সাধারণ জিনা নয়, আমি একটা কবরের ভিতরে মানুষ একটা মহিলার সাথে জিনা করেছি, এই গুনাহ কি আমার আল্লাহ মাফ দিবিনি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইন্না লিল্লাহ। এই কথাটা বলতে দেরি হইল, পাগলা মনে মনে কয় আমার গুনাহ মনে হয় আল্লাহ তাআলা মাফ দিবে না। এই কথা চিন্তা কইরা পাগল এই মানুষটা জংলার মধ্যে দৌড়াইতেছে, কয় হায় হায় হায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত আমার গুনার দিকে তাকাইয়া তিনি আশ্চর্য হয়ে গেলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন, ওই নবীর কাছে উমর ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, একটা মানুষ আমার কাছে এসে কান্নাকাটি করতেছিলেন। আমার নবী কয় কেন কান্নাকাটি করে? উমর ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, ওই মানুষটা বলেছে তার আসমান এবং জমিন থেকে নাকি ওই মানুষটার গুনাহ খাতা বড় বলো। আল্লাহর পয়গম্বর বলেন চলো তার কাছে যাই। মানুষটার কাছে গেলেন, ওই মানুষটারে ডাক দিয়ে বলতেছেন কি ব্যাপার, তোমার কোন সমস্যা হয়েছে আমাকে একটু বলো, আমি রহমাতুল লিল আলামিন তোমার জন্য দোয়া করব। এই জিনাকারী মানুষটা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, আমি আপনার কাছে আপনার সাহাবীর কাছে জানতে চাইলাম আমার গুনাহ খাতা কি আমার আল্লাহ মাফ দিবিনি, কি গুনাহ করলা বাবা একটু জানতে চাই। আমার নবীর কাছে আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার গুনাহ এমন বড় গুনাহ যে গুনাহ খাতা দুনিয়ার কেউ বলতে পারবে না, এত বড় গুনাহ করছি যেটা আর কোনো কমতি নাই। আল্লাহর পয়গম্বর জানাইলেন কি গুনাহ করলা জানতে চাই। হঠাৎ করিয়া এই মানুষটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আরবের মধ্যে সব চাইতে বড় একজন সবচেয়ে বড় একজন কাফন সুরওয়ালা। আমি মানুষের কবর যখন দেওয়া হয় পুরুষের জন্য তিন কাপড়, মহিলার জন্য পাঁচ কাপড়। নবীজি পুরুষের জন্য তিন কাপড়, মহিলার জন্য পাঁচ কাপড়। যখন পুরুষকে কবর দেওয়া হয় আমি তার কাপড় থেকে শরীর থেকে কাপড়ের কাপড়টা নিয়ে যাই। নবী গো, মহিলা যদি হয় পাঁচ কাপড়, আমি তার কাপড়টা নিয়ে যাই, বাজারে যাইয়া বিক্রি করে আমার সংসার চলে গো নবী। আমার নবী কয় এটাই তোমার অপরাধ? না গো না, এটা আমার অপরাধ না, এর চাইতে বড় একটা অপরাধ হইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি একদিন কবরের পাশে গেলাম, একটা কবরস্থানের পাশে যাইয়া গো নবীজি, ওইখানের মধ্যে আমি একটা কাপন চোর করার জন্য, কাপন নেওয়ার জন্য যেই মাত্র গেলাম, ওইখানের মধ্যে যাইয়া দেখলাম একটা মহিলার কাপন, যেই মাত্র খুশি হয়ে গেলাম। কথাটা বুঝতে পারছেন? এটা কাফন চোর নবীর কাছে বলতেছে, নবী আমার গুনাহ আসমান এবং জমিনে যত ফাঁকা আছে এর চাইতে বড় আল্লাহকে আমার মাপ দিবনি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দুর্গাপুরের যে কবরবাসী স্মরণে মাহফিলটা, আমি মনে করতেছি এটা আমাদের আমলের পরিবর্তন হতে পারে। এই ব্যক্তি ডাক দিয়া বলে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমি বড় একজন কাফন চোর, শুধু এটাই আমার পরিচয় না, একদিন একটা কবরের পাশে গেলাম কাফন চুরি করার জন্য। মহিলার কাফন যখন পায় আমি খুশি হই, কারণ পাঁচ কাপড় বাজারে বিক্রি করলে বড় দাম পায়, আর পুরুষের তিন কাপড় বাজারে বিক্রি করলে তেমন দাম পাই না। আমি সুন্দর করে কবরস্থানের মধ্যে নেমে গেলাম। নবী গো, ওই কবরস্থানের মধ্যে নামিয়া আমি যেই মাত্র চিন্তা করলাম পুরুষ না মহিলা, দেখলাম মহিলার কাপড়। আমি ওই মহিলার শরীর থেকে কাপড়গুলা এমনভাবে নিতে লাগলাম, কবরটা একটা জায়গা ছিদ্র করলাম, ছিদ্র করে তার শরীরের কাপড়ের কাপড়টা নিতেছিলাম। হঠাৎ করে আমি আলুর ব্যবস্থা করে তাকায়া দেখলাম যার কাপড়টা নিতেছি তার চেহারাটা একবারে দেখি নেই। যেই মাত্র ওই মহিলাটার চেহারার মধ্যে আমার আলোটা লাগলো, আমার বাতিটা লাগলো, তাকায়া দেখতে পাইলাম এটা দুনিয়ার অন্যান্য মেয়েদের মতন না, একটা যৌবন, একটা যুবতী মেয়ের লাশ এখানের মধ্যে আছে। তার শরীরটা এত সুন্দর দেখলাম, আমি আমার যৌবনের এই তর সইতে পারলাম না। আমি কাফনটা নিয়া এমনভাবে লাশের সাথে জিনা করার জন্য আমি তৈরি হয়ে গেলাম। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যেই মাত্র এই কথাটা মাত্র শুনলেন, আমার নবী চক্ষু মুবারকের পানি মুবারক জোর জোর করে ছেড়ে দিয়েছেন। এই পাগলায় হঠাৎ করে কয়, হায় হায়, নবীর সাহাবী উমর পর্যন্ত আমার ঘটনা শুনিয়া তিনি আশ্চর্য হয়ে গেলেন। পাশাপাশি আল্লাহর পয়গাম্বরও আমার ঘটনা শুনিয়া চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন। এই পাগলা মনে মনে কয়, আমার মনে হয় আর দুনিয়ার আর কোনো জায়গা নাই। পাগলা যাইতে যাইতে কাফন সরে যাইতে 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 জংলার ভিতরে আরো গভীরে চলে গেলেন। আমার নবী মন খারাপ করিয়া আমার পয়গাম্বর তিনার হুজরা মুবারকের মধ্যে চলে আসলেন। উম্মত যদি ভালো কাজ করে আমার নবী খুশি হয়, উম্মত যদি গুনার কাজ করে আমার নবী যেই গুনার কাজটা দেখলে আমার নবী কষ্ট পায়। মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হুজরা মুবারকের মধ্যে যেই মাত্র আমার নবী গেলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কাফন সুরওয়ালা, জিনা কুরওয়ালা, কবরের সাথে যেই মাত্র জিনা করনেওয়ালা ওই মানুষটা যেই মাত্র জংলার ভিতরে গেলেন, আর চোখের পানি জড়ো জড়ো সারিয়া কয়, আমার মতো আর গুনাহগার মনে হয় আল্লাহর জমিনে নাই, কারণ আমি কাফন চুরি করলাম, পাশাপাশি ওই মহিলার সাথে, মৃত মহিলার সাথে আমি জিনা পর্যন্ত করলাম। এই কথা চিন্তা করিয়া চোখের পানি সারিয়া আল্লাহর দরবারে কান্না করে। চোখের পানি ফালাইতে ফালাইতে রাত্র নয় দিন নয়, সর্বক্ষণ শুধু আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায়। এই আমার দুর্গাপুরের মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনের মধ্যে আপনি আমি আছি, এই জমিনের মধ্যে আপনি আমি বিচরণ করে রে মুসলমান, এই জমিন থেকে আপনার আমার একদিন কবরের জিন্দিগিতে চলে যেতে হবে। এলাকার মধ্যে এত হাজার লক্ষ টাকা খরচ করে মাহফিল সাজায়, কিন্তু কবরস্থানে আপনাকে আমাকে যেতে হবে, ওই দিকটিও খেয়াল করবেন। হঠাৎ করিয়া কাফন সুর এমন ভাবে চোখের পানি ফালায়া ফালায়া কান্নাকাটি করতে লাগলেন। সকাল নয় সন্ধ্যা নয়, দিন যায় রাত পোহায়, এমন ভাবে যাইতে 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 যেই মাত্র প্রায় কয়েকদিন পর্যন্ত চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার আল্লাহ জানাইলেন, জিবরাইল, ও জিবরাইল, যা রে যা, আমার পয়গাম্বরের কাছে খবর নিয়ে যা, এই যে কাফন সুরওয়ালা, জিনা করনেওয়ালা, কবরের ভিতরে মহিলার সাথে জিনা করনেওয়ালা ব্যক্তিটা জংলার ভিতরে এমন কান্নাকাটি করলো, আমার আল্লাহ ডাক দেয়া বলতেছেন, এ জিবরাইল যা, আমি আল্লাহ তার কান্নার আওয়াজ এমন ভাবে ভালো লাগছে, আমি আল্লাহ তারে ওয়ালির খাতার মধ্যে নাম উঠায়া দিলাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বার্তা যেই মাত্র পয়গম্বর রহমাতুল্লিল আলামিন নবীর কাছে আসলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যেই মাত্র এমন এই অবস্থাটা দেখলেন, আমার নবীজির কাছে জিবরাইল আইসা সালাম দিলেন। আল্লাহর পয়গম্বর জিবরাইল আলাইহিস সালামের কাছে আইসা কতটুকু নম্র ভদ্র। অন্যান্য নবীজির কাছে জিবরাইল পাঁচবার আসলেন, কোন নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম দশ বার আসলেন, কোন নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিবরাইল একশো বার, দুইশো বার, পাঁচশো বার, এক হাজার বার আসলেন। কিন্তু আপনারা আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে জিবরাইল একবার দুইবার নয়, জিবরাইল আলাইহিস সালামের জীবনীর মধ্যে পাওয়া যায়, জিবরাইলের ঘটনার মধ্যে পাওয়া যায়, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল একবার দুইবার নয়, চব্বিশ হাজার বার আগমন করেছে। বলুন সুবহানাল্লাহ।
নূর নবী জয় দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা। জিবরাইলে হুকুম পায়া মক্কায়া সে লয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায়া সে দাওয়াতি লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা। নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাকি দিতে সাহস না পায়া জিবা কদম তলা, ডাকি দিতে সাহস না পায়া জিহিবা কদম তলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা। জোরে কোন আল্লাহু আকবার। জিবরাইল আমার নবীর দরবারে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম পাঠিয়েছেন আপনার কাছে কাফন চুরওয়ালা, জিনা কুরওয়ালা, কবরের মেয়ের সাথে জিনা করনেওয়ালা। আপনি নবীর কাছে আসার আগ পর্যন্ত সে বড় গুনাহগার ছিল, কিন্তু সে যখন জংলার ভিতরে যাইয়া চোখের পানি ফালাইয়া কান্না করলো, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, এ জিবরাইল, যা যা যা, আমার এই বান্দা এত পরিমাণে কান্না করেছে রে জিবরাইল, এত পরিমাণে কান্না করলো। একজন সাধারণ মানুষ যখন আল্লাহ তাআলার ভয়ে কান্না করে, একজন মানুষ গুনার কথা চিন্তা করে যখন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, একটা মানুষ জীবনের গুনার কথা চিন্তা করে যখন নীরবে নীরবে কান্না করে, জাহান্নামের আগুন আল্লাহরে কয়, আল্লাহ দুনিয়ার সকল কিছু আমি জাহান্নামে দিবা আমার কোনো সমস্যা নাই, মানুষ দিবা সমস্যা নাই, আমি জাহান্নামের মধ্যে লাকড়ি দেবা কোনো সমস্যা নাই। ও আল্লাহ, দুনিয়ার তোমার মহব্বতের বান্দার চোখের পানি যখন আমি জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়া হয়, আমি জাহান্নামের আগুন ঠান্ডা হইতে দেরি হয় না। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটা জংলার ভিতরে এমন কান্নাকাটি করলো, তার চোখের পানি এতটা দাম হয়ে গেছে, তাওবাতুন নাসুহা যেই মাত্র করলে ফেলল, এই ব্যক্তিটা জিনাকুর কাফন সুরা এমন ভাবে কান্না করলো, আমার আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা জানিয়েছেন, নবী গো, আমি আল্লাহ তারে এমন ভাবে মাফ করে নিলাম, আমি আল্লাহ তারে জিনার খাতা থেকে নাম কাটিয়া, আমি আল্লাহ তারে কাফন সুরার থেকে নাম কাটিয়া আমি আল্লাহর ওয়ালি হিসাবে তারে গণ্য করে ফেললাম। জোরে জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর নবী খুশি হয়ে গেলেন। আমার নবী এই সংবাদ পাওয়ার পরে ডাক দেয়া বলেন, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? চলো আমরা ওই ব্যক্তিকে জানাই আসি, তার চোখের পানির বদলতে আল্লাহ তার ওলি বানাই দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর দরবারে প্রেমের কানেকশন লাগায়, এই কানেকশনের মধ্যে দুনিয়ার কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহর সাথে আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন নবীর সাথে যদি কারো প্রেমের কানেকশন লাগানো থাকে, এটাকে কোনো মানুষ কোনো মানুষ বিরোধিতা করে এটাকে কমাইতে পারে না। কারণ এই চোখের পানি, বান্দার চোখের পানি আরশ আজিমের মধ্যে ছেদ করে ভেদ করতে পারে, কিন্তু কোনো মানুষ এটার মধ্যে বিরোধিতা করতে পারে না।
করতে পারে না।
আপনারা তাকায় দেখবেন, সমাজে যদি কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, সমাজের মধ্যে যদি কেউ কোনো কাজ করে, তাহলে মানুষে কিছু কোনো ধরনের বদনাম করে অথবা কোনো ধরনের কোনো কিছু করে, এটা তার সম্মান ক্ষুণ্ণ করতে চায়, আছে না?
তাকায় দেখবেন সমাজে ব্যবসা করে, চাকরি করে, সমাজের মধ্যে যদি কেউ কোনো কাজ করে মানুষের কিছু কোনো কিছু করে আছে না?
কেউ যদি ভালো ব্যবসা করে তাহলে অনেক মানুষ আছে এটা একটু হিংসার অবকাশ রাখে, কিন্তু বান্দার সাথে আল্লাহর কানেকশন চোখের পানি, সুবহানাল্লাহ বলেন।
কেউ যদি ভালো ব্যবসা করে অবকাশ সুবহানাল্লাহ বলেন।
আপনাদের এই এলাকার দুর্গাপুরে কবরবাসীর স্মরণে মাহফিল, এই জন্য অনলাইনে রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, এই জন্য আমার আলোচনাটা এটা মনে করেছি বেস্ট হবে।
এই জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানিয়েছেন, উমর তাড়াতাড়ি আসো, আমার আল্লাহ তার চোখের পানির বদলতে তারে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই উসিলায় বিপদে পার করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর নবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা করলেন সেই জঙ্গলার ভিতরে। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী সামনে সামনে যায়। আমার নবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কোন ব্যক্তি যদি গুনার কাজ করে, ওই গুনার কাজ করিয়া এই গুনার কাজ থেকে ফিরে আইসা আল্লাহ তাআলার কাছে তাওবা করে, তাওবাতুন নাসুহা করে, আমার আল্লাহর পয়গাম্বর জানান, একটা সন্তান যখন গুনাহ খাতা করিয়া মা বাবার সাথে অন্যায় অপরাধ করে, অন্তত পক্ষে অনেক দিন পর্যন্ত পিতামাতার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন থাকে, কিন্তু হঠাৎ করিয়া ওই সন্তান যেই মাত্র মা বাবার সাথে ভালো আচরণ করিয়া মা বাবার কাছে এমনভাবে পায়ে ধুই না ক্ষমা চাইয়া মায়ের কাছে সন্তান আবার ফিরে পাওয়া হয়, এমনভাবে মা যেমনিভাবে খুশি হয়ে যায়, একটা গুনাহগার ব্যক্তি আল্লাহর দরবারে কান্নাকাটি কইরা আল্লাহর কাছে যদি মাপ চায়া নেই, আমার আল্লাহর পয়গাম্বর জানান, মায়ের চাইতে বাবার চাইতে এই গুনাহগার ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইলে তার চাইতে বেশি খুশি আমার আল্লাহ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই চোখের পানি মানুষকে ওলি বানাই দিতে পারে, চোখের পানি একটা সাধারণ মানুষকে ওলি বানায় দিতে পারে। চোখের পানির কত দাম! আল্লাহর পয়গাম্বর ওই সাহাবীর কাছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে জঙ্গলার ভিতরে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, এই পাগলা, আর কান্না করতে হবে না, আমার আল্লাহ তোমার ওলি বানাই দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন ওই মানুষটা আর জিনাখানি নাই, মানুষটা আর কাফন চুর না।
এখন
ওই ব্যক্তিটা খুশি হয়ে গেলেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন।
হয়ে গেলেন।
আল্লাহ যারে মাফ করে তার আর কোনো গুনাহ থাকে?
মাফ থাকে থাকে এই জন্য আপনার আমার খেয়াল রাখতে হবে, যেহেতু।
কথা বলেন, থাকে না। এই জন্য আপনারা আমার খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের এই এলাকার মধ্যে অনেক কবরস্থানবাসী লোক আছে।